সত্যি কথা বলতে বিদেশের বাড়িতে কিন্তু বাসা চেঞ্জ করাটা অনেক ডিফিকাল্ট, কজ রেগুলার জব থাকে বা ভার্সিটি থাকে, সব কিছু মিলে আসলে একটু ডিফিকাল্ট। বাট আমি যেহেতু একটা বাসা নিয়েছি, আপনাদের সাথে এটা অবশ্যই শেয়ার করব। আর এই বাসাটা নিতে আমার অ্যাডভান্স টাকা দিতে হয়েছে প্রায় চার লক্ষ টাকা, আর এটার ভাড়া হচ্ছে মান্থলি এক লক্ষ টাকা করে। সো দেখুন বাসাটা কেমন লাগে, আর অবশ্যই কমেন্ট করবেন যে বাসাটা আপনাদের কাছে পছন্দ হয়েছে কিনা, কজ বাসাটা আমার কাছে পার্সোনালি অনেক পছন্দ হয়েছে। এখন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন বাসাটা দেখতে কেমন বা কি আসে বিষয়।
বাসায় প্রবেশ করতে এই যে দেখুন কিচেন রুম, এখানে হচ্ছে লাইনের গ্যাস আছে। এই যে সামনে একটা রুম প্লাস এসি। আর জাপানের প্রত্যেকটা রুমে আসলে এসি অ্যাভেলেবেল থাকে। আর এটা হচ্ছে ওয়াশিং মেশিন রাখার জায়গা। এই যে এখানে আরেকটা রুম, সাথে এসি এবং সাইডে দিয়ে হচ্ছে আপনার কি কাপড় রাখার ও জায়গা আছে। তো এখন যাব হচ্ছে বারান্দার দিকে। বারান্দাটা দেখুন এবং অনেক খোলামেলা। আমার কাছে পার্সোনালি ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বাসার ভাড়া কিন্তু বাংলা টাকায় প্রায় এক লক্ষ টাকা। তো জাপানে আসলে ভাই বাসা নেওয়া বা বাসা ভাড়া অনেক ব্যয়বহুল। এই যে আপনাদেরকে দেখাই, আমার কাছে পার্সোনালি ভালোই লাগছে। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই জানাবেন যে বাসাটা কেমন হয়েছে বা কি আসে বিষয়, আর টাকা অনুযায়ী বাসাটা সুন্দর কিনা এটা আপনারা কমেন্ট করে জানাবেন।
আর কেউ ভাববেন না যে এটা চাপা, আসলে জাপানে এরকম একটু ব্যয়বহুল হয়। সো এটা সত্যি ঘটনা।